Hello guys, welcome back to my YouTube channel and my Facebook page. আজকের একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। গাইস, আজকে এতটাই সুন্দর বৃষ্টি হচ্ছিল যে আজকে যদি একটু চা হয়ে যেত তাহলে বেশ মন্দ হতো না। সো গাইস, আমি এখানে ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার চায়ের দোকান কোথায়? ভাই আমাকে বলল পীরগাছা বাজারে। আসলে এখানে একটু ভয়েসের প্রবলেম হওয়ার কারণে ভাইয়ের ভয়েসটি আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন ভাইটি চা আসলে তৈরি শেষ পর্যায়ে। সো ভাই হচ্ছে ডাবল হিটের চা তৈরি করে, যার জন্য ভাইয়ের চাটি খেয়ে আপনারা অনেকটাই মুগ্ধ হবেন। আসলে এই চাগুলো আসলে যারা বাইকার তাদের জন্য প্রায় অনেকটাই ইম্পর্টেন্ট, কেননা বাইকাররা শুধু 5 টাকার বা 10 টাকার চা খাওয়ার জন্য বা তার থেকে হালকা একটু বেশি 20 টাকা চা খাওয়ার জন্য তারা 100 টাকা তেল খরচ করে। সো গাইজ, আসলে এটা আমার বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে চাটা কেমন। আসলে আপনারা যদি এখানে এসে চা খান তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানকার চা অনেক বেশি সুস্বাদু। এই বৃষ্টির দিনে এই চাটি ছিল অনেক বেশি সুস্বাদু। চা খেতে এসে বৃষ্টির মধ্যে আটকে পড়ে যাওয়ার একটা মজাই আলাদা। এখানে দেখেন আমরা বৃষ্টিতে আটকে যাই। তারপরে গাইজ হাফ রাস্তা আসি, আসার পরে প্রায় বাড়ির কাছে চলে এসেছিলাম, সেই মুহূর্তে একটি বিশাল অকাম হয়ে যায়। আসলে গাড়িতে তেল আছে কিন্তু গাড়িটি স্টার্ট হচ্ছে না কেন, আসলে সেটা আমরা জানি না। সো গাইজ, আপনাদেরকে একটি কথা বলি, আসলে আপনারা আমার ভিডিওটা দেখছেন ঠিকই কিন্তু লাইক করছেন না, কমেন্ট করছেন না এবং সাবস্ক্রাইব তো করেনই না। সো গাইজ, আজকে আমার ভিডিওতে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
সো গাইজ, আজকে আমরা চা খেলাম। চা খাবার পরে আমরা বের হয়ে পড়েছি আমাদের গন্তব্য, মানে সবাই সবার বাড়িতে চলে যাব, কেননা অনেক রাত হয়ে গেছে, যার জন্য সবাই সবার বাড়িতে চলে যেতে হবে। তো এই বৃষ্টির দিনে সবাই একটু ধীরে সুস্থে চলাফেরা করার চেষ্টা করবেন। দেখেন যে এই রাস্তাগুলো বৃষ্টির দিনে এতটা পরিমাণে স্লিপ হয়ে থাকে যে আপনি অল্পতেই পড়ে যেতে পারেন। তো সবাই একটু সাবধানে কেয়ারফুলি রাইড দেওয়ার চেষ্টা করবেন, যাতে নিজেও সেফ থাকেন এবং আপনার পিছনে যদি কেউ থাকে তাহলে সেও সেফ থাকে। সো গাইজ, আজকে আমি ভিডিওটা অনেক হয়তো বা ভালোভাবে দিতে পারলাম না, কেননা যখন আমি মানে ভিডিও করতে যাচ্ছিলাম বৃষ্টির মধ্যে, তখনই ক্যামেরাতে হচ্ছে আপনার ইয়ে পড়ছিল, ওই যে বৃষ্টি এসে পড়ছিল, আর এই যে এগুলোতে মানে লাইট হয়ে যাচ্ছিল, যার জন্য আমি অতটা ভিডিও দিতে পারিনি। সো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।